হিংস্র নেকড়ে এবং সাত বছর বয়সী শিশুর বন্ধুত্বর গল্প। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা জানব লিবিয়ার সাত বছর বয়সী হামজা মাসুদ এবং তার বিশেষ বন্ধু লালা সম্পর্কে। লালা কে? সে একটি আফ্রিকান গোল্ডেন নেকড়ে, যা হামজা নিজেই ছোটবেলায় কুড়িয়ে পেয়েছিল। হামজা যখন লালাকে খুঁজে পায় তখন সে ছিল একটি ছোট্ট শাবক। প্রথমে হামজার বাবা অনুমতি দিতে চাননি, কিন্তু হামজার আন্তরিকতার কারণে তিনি রাজি হন। ধীরে ধীরে লালা হামজার পরিবারের অংশ হয়ে ওঠে। অবিশ্বাস্য হলেও সত্যি, লালা শুধু হামজার বন্ধু নয়, সে ভেড়ার পালেরও রক্ষক। হামজা তাকে প্রশিক্ষণ দিয়েছে ভেড়াদের পাহারা দিতে এবং নতুন কৌশল শিখতে। এই অদ্ভুত বন্ধুত্ব স্থানীয়দের এবং পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছে। সবাই অবাক হয়ে দেখে কিভাবে একটি বন্য নেকড়ে ও একটি শিশুর সাথে এমন বন্ধন গড়ে উঠেছে। হামজা এবং লালার গল্প আমাদের শেখায় যে ভালোবাসা এবং বিশ্বাসের মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। প্রকৃতির এই বন্ধুত্ব সত্যি অনন্য। এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান এবং এমন আরও অবিশ্বাস্য গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।